প্রিয় দর্শক, আজ আমরা মফিজ নামটি সম্পর্কে জানব। এই নামটি ইসলামিক নাম কিনা, এটি রাখা যাবে কিনা, এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ, সেসব সম্পর্কে বিস্তারিত জানব। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন
Mofij official TV.
নামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। এছাড়াও আরেকটি হাদিসে পাওয়া যায়, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ নাম রাখা। তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সে সকল নাম না রাখাই উত্তম। যদি প্রশ্ন করেন মফিজ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, এই নামটি একটি ইসলামিক নাম। এই নামটি সম্ভবত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে। এই নামটি সাধারণত ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মফিজ নামের একটি সুন্দর অর্থ রয়েছে, আর মফিজ অর্থ হচ্ছে পরিপূর্ণকারী। মফিজ ইসলাম, মফিজুল ইসলাম, আব্দুল মফিজ, মফিজ হুসাইন, এভাবেও নামটি রাখা হয়ে থাকে। মফিজ নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।